হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা এবং ভাইয়ারা? আজকে মানে কি বলবো, ফ্যাক্টরির রেটে, কারখানার রেটে আপনারা পেয়ে যাচ্ছেন নাইটি সেটগুলো মাত্র তিনশো নিরানব্বই টাকা, মানে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক দেন না কেন আমি নিজেও জানি না। আর কমেন্টস করবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে, যারা নিয়েছেন অবশ্যই জানাবেন, অন্যরাও জানতে পারবে। ঢাকার মধ্যে cash on delivery, delivery charge একশো টাকা। ঢাকার বাইরে আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি বিকাশের মাধ্যমে, কারণ অনেকে কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করে না, পরে দোকানে আসা যাওয়ার খরচ, রিটার্ন সব মিলে তিনশো টাকা জরিমানা দিতে হয় কুরিয়ারকে। সেজন্য আমরা ঢাকার বাইরে আগে কুরিয়ার চার্জটা নিয়ে থাকি। তো এগুলো নিতে পারেন। আর একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে আর কি ডেলিভারি চার্জ। অনেক সুন্দর থাকবে, একটা থেকে একটা বেশি বেশি সুন্দর থাকবে। ভিডিও শেষে প্রত্যেকটা স্টিল পিক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এগুলো ফ্রি সাইজ থাকবে, কোরিয়ান স্টিচ ফ্যাব্রিক, প্রচুর স্টিচ থাকবে, সবাই পরতে পারবেন। আট বছরের বাচ্চা থেকে শুরু করে তারপর আপনার ইয়াং অ্যাডাল্ট, ওল্ডার সবাই পরতে পারবেন। এগুলো অনেক ভালো, সুপার কমফোর্টেবল, মানে আরামদায়ক ফ্যাব্রিক, কোয়ালিটি অনেক ভালো থাকবে, প্রত্যেকটা প্রিন্ট থাকবে, হোলসেল করতে পারছেন তিনশো নিরানব্বই টাকা করে। ওয়াও, কত সুন্দর সুন্দর থাকবে, যার যেটা পছন্দ স্বাচ্ছন্দ্যে শপিং করে ফেলুন। দুয়াশাহী শোরুম, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা one by forty seven number shop. কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটা নাইটি সেট জাস্ট মারাত্মক সুন্দর থাকবে, একটার সাথে আরেকটা প্রিন্ট মিলবে না। প্রতিদিনই ওনাদের শপের নিউ নিউ কালেকশনগুলো ঢুকতেছে, ঠিক আছে? আপনারা কালেক্ট করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা তাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, বেস্ট বাই বিডি। তো লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর এখানে যে পিকগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু ছবিগুলো কালেক্ট করে তারপর প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। ওয়াও, কোনটা রেখে কোনটাকে বলবো সুন্দর, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, খুবই ভালো, আরামদায়ক। ওয়াও, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে স্টিল পিক ছিল। তো চলে আসবেন আপনারা, নাহলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা এবং থানা থেকে আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারছেন। এই যে দেখেন কত সুন্দর থাকবে, সবাই পড়তে পারছেন কিন্তু। ধন্যবাদ।